হ্যালো ডাইস, হ্যালো ভাই, আপনারা দেখেন সকাল সকালে কত সুন্দর ই তুলতেছে। পাঁচটা বাজে ভোরের বেলা। পুঁইশাকের পাতার মধ্যে জানি শিশির পা শিশির ভিজা রয়েছে।
পানি তলে সুন্দর লাগে না?
জানলাটা মার্শাল্লাহ সুন্দর। জানলা দেখায় আপনাকে, কথা দেখছেন?
এই এই যে তোমার ভালো করে ভ্যানটা দেন না, এই যে
পার থাকুক, পরে বেঁধে ফারে নেওয়া মাল্লা জানি কল্লা এত সুন্দর কল্লা ফারে নেওয়া কল্লা বুনছে। কল্লা গাছটা এত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর আপনি দেখাই, কিন্তু কল্লা আসে না।
উপরে দেখো,
কল্লা বাদ দিলে মানে কল্লা আসে,
উপরে দেখো, হপাই জানলা উঠছে, উপরে দেখো জানলা উঠছে
বুঝতে পারছেন? এই দেখেন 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 এত সুন্দর গাছ, কল্লা গাছ। সত্যি কথা কি দেশে বাস করলে এরকম হয়, গ্রামে বাস করলে।
গ্রাম।
ভাই মই তুলে আনলো হাতে, দেখেন
এই যে সকালবেলা ভর্তা করার জন্য পুঁইশাক করলাম।
পুঁই শাক সকালবেলা পুঁই শাক। ভাইয়ের নামও কত কাম করে, সকালবেলা দুয়ার হলো উঠান হলো উঠান,
চুলার ছাই ফেলানো, সকালে উঠাই খালি কাজ আর কাজ।
সকালবেলা চুলার ছাই ফেলানি, ভাত পাক করা, কত কাম একটা মহিলার, প্রচুর কাম থাকে।
এই যখন আবার
একটা পুরুষের কিছুই কাম না, নামাজ পড়ে হয়ে রয়েছি,
আলুর ভর্তা, পুঁইশাকের ভর্তা,
আবার আবদার করছে জামাই বাজি।
ডালের বড়া ভাজি করার জন্য। জামাই এখানে যত আইটেম করে খাওয়াম জামাই তত খুশি।
সকাল সকাল দেখছেন ভাই, সকালবেলা কি কাম মহিলার, প্রচুর কাম থাকে একটা মহিলার। একটা পুরুষের সকালবেলা কাম অর্ধেকও না মহিলার।
তত মহিলা মহিলা তাও মহিলাকে কাজ তোমাকে করবো না, পুরুষ।
মনে বলি কি কাজ তো কি করলা, বাড়িতে আর কি কাজ থাকে?
প্রচুর কাম। আল্লাহ হেদার দিক।